কন্যা সন্তান বলে মাত্র 3 মাস বয়সী কন্যার উপর অমানসিক নির্যাতন নামিয়ে আনল জন্মদাতা পিতা। জন্মের পর থেকেই কন্যার উপর এই ধরনের নির্যাতন শুরু করেছে গৌতম ঘোষ নামে এই পাষণ্ড। অভিযোগ করলেন মেয়ের জন্মদাত্রী মা। এই মুহূর্তে মেয়েকে নিয়ে রাস্তায় নেমে এসেছেন মা। তার কাতর আর্জি, আপাতত কোনো অনাথ আশ্রমে তার থাকার ব্যবস্থা করে দিলে মেয়ে কিছুটা বড় হলে তিনি কোথাও কায়িক শ্রম করে নিজের এবং মেয়ের ভরণ পোষণ করবেন। বর্তমানে তিনি অসুর রূপী স্বামীর হাত থেকে মেয়েকে বাঁচাতে জিবি হাসপাতালে এসে ঠাঁই নিয়েছেন।
খয়েরপুর দাসপাড়া এলাকার গৌতম ঘোষের সাথে বিয়ে হয়েছিল মমতা মুরাসিংয়ের। গরিব পরিবার, এমনিতে কোনো অসুবিধা নেই, কিন্তু কন্যা সন্তান জন্মাবার পরেই গৌতম ঘোষের আসল রূপ বেরিয়ে আসে। সে তার স্ত্রীকে জানিয়ে দেয় সে কন্যা সন্তান পছন্দ করে না, তাই মেয়েকে বিক্রি করে দেবে 20,000 টাকার বিনিময়ে। কিন্তু মা মমতার বাধার কারণে সে তার ইচ্ছা পূরণ করতে পারছিল না। কিন্তু মেয়ে তার দুই চোখের বিষ, ফলে জন্মের পর থেকে সে দুগ্ধপোষ্য শিশুটিকে মারধর শুরু করে। সুযোগ পেলেই সে অমানসিক নির্যাতন নামিয়ে আনত ছোট মেয়েটির উপর। মা মমতা মুরাসিংয়ের অভিযোগ অনুযায়ী মেয়েকে হত্যার উদ্দেশ্যে গৌতম তার মেয়েকে মাথার উপর তুলে 10-15 ফুট দূরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। কপাল গুণে মেয়েটি বেঁচে যায়। এমনকি মেয়ের পা এমনভাবে সে মুচড়ে দিয়েছে যে মেয়ের পা এখনো সেভাবে সোজা হচ্ছে না। মেয়েকে প্রতিনিয়ত মারধর করা হয় বলে মমতা মেয়েকে নিয়ে চলে আসে আমবাসায়। কিন্তু সেখানে গিয়েও হাজির হয় গৌতম ঘোষ এবং মেয়েকে আর কখনো মারবে না এই প্রতিশ্রুতি দিয়ে মমতাকে মেয়ে সহ নিয়ে আসে আবার নিজের বাড়িতে। কিন্তু বাড়িতে নিয়ে আসার পরেও তার স্বভাব পরিবর্তন হয়নি। সোমবারও সে তার মেয়েকে অমানবিকভাবে মারধর করে। বাধ্য হয়ে মা মমতা মেয়েকে নিয়ে আশ্রয় নেয় জিবি হাসপাতালে। সেখানে তার সাথে দেখা হয় সামাজিক সংস্থা যুব প্রেরণার সদস্যদের সাথে। তারাই মেয়ে সহ মমতাকে এক রাতের জন্য রাধানগর শেল্টার হোমে পাঠায়। পাশাপাশি সংস্থা সদস্যরা মা ও মেয়েকে নিয়ে যায় বোধজংনগর থানায়। সেখানে মমতা মুরাসিং অত্যাচারী পিতা গৌতম ঘোষের নামে অভিযোগ দায়ের করেন। এক্ষেত্রে মা ও মেয়েকে সহযোগিতা করার জন্য রাজ্যবাসীর কাছে আবেদন জানিয়েছে যুব প্রেরণা সংস্থার সদস্যরা। Bureau report.
হ্যাঁ, বলেন কি হয়েছিল আপনার সাথে?
বাচ্চার বাবা বাচ্চাটার খালি মারধর করে।
আচ্ছা।
বাচ্চার বাবা কয় বাচ্চাটা এই মাইয়া হয়েছে দেখিয়া তার পছন্দ না, কয় এটা মাইয়া হয়েছে এটারে বিক্রি করিলে 20,000 টাকায় পাইমু, নিজের মতো বাঁচমু, আর আমরা পরে একটা সন্তান নিমু ফুলা। তো আমি কইছি আমি রাস্তাঘাটে থাকমু, তবে আমার মায়ারে আমি বিক্রি করতে চাই।
আচ্ছা।
আমি রাস্তাঘাটে থাকি মাইয়া হইলে কি হয়েছে আমি মানুষ করবো।
আচ্ছা। আচ্ছা।
কালকেও আমার বাচ্চাটারে মারছে, এমনভাবে মারছে বাচ্চাটার পুরো শ্বাস টাস বন্ধ হয়ে গেছিলো।
আচ্ছা।
তারপরে আজকে আমি নিরুপায় হইয়া বাইরে আইছি যে আমি কোনো অনাথ আশ্রমে থাকিয়া বা এটারে বড় কইরা আমি একটা আশ্রয় নিমু।
আপনার নাম কি?
আমার নাম মমতা মুরারি।
আচ্ছা, বাচ্চার বয়স কত?
3 মাস।
3 মাস। আপনার স্বামীর নাম?
গৌতম ঘোষ।
কোন জায়গাতে বাড়ি আপনাদের?
খয়েরপুর দাসপাড়া।
আচ্ছা, তো এটা কি এই প্রথম হয়েছে নাকি আরও কোনো সময় হয়েছে?
অনেকবারই মারছে বাচ্চারে, অনেকবারই মারছে। মাইরা সাইরা বাচ্চা একবারে মানে জায়গার মধ্যে পেচাপ টেচাপও কইরা দিছে, এরকম ভাবে মারছে বাচ্চাটারে। শুধু একদিন মারছে যে এমন না, প্রতিনিয়তই মারতে থাকে।
আচ্ছা।
এটা মাইয়া হইছে দেখে।
আচ্ছা। মানে বাচ্চা আপনার মানে ওর মারার মূল উদ্দেশ্য হয়েছে আপনার বাচ্চা মেয়ে দীক্ষা সেরাই ওরে মারতাছে।
হ হ, মেয়ে দেখে সেটাই। হ হ।
আচ্ছা, তো এই যে এত কিছু হয়েছে এই বিষয়ে আপনি কখনো থানায় বা কোনো জায়গাতে গেছেন?
এই বিষয়ে কোনো জায়গাতে আমি এখনো গেছি না, থানাতে আমি গেছি না বলতে পার্টির কাছে আমি কথা কথা কইছি, পরে তারা সবাই মিলিয়ে আমারে ফাটাই দিছিল। আমার একটা ধর্ম তো আত্মীয় করছিলাম, একটা মা ডাকছিলাম, তান বাসা ফাটাইয়া দিছিল যে এখানে তুমি থাকিয়া বাচ্চাটা মানুষ করো। হে এখানে অব্দিও গেছে, গিয়া সেরা এখানে সবাই কথা দিয়ে আনছে যে আমি আর বাচ্চাটারে মারতামও না, কোনো কিছু করতাম না, বাসার চলো।
হুম।
তো আমি আবারই আইছি যে স্বামীর কথা আছে একবার দেখি যায় আসলে হয়তো ফালতিতেও পারে।
হুম।
আইয়া সারছি যে এই আবারই শুরু এরকম, আবারও বাচ্চাটারে মারে।
আচ্ছা, তো গতকালকে রাতে কি হয়েছিল আপনার সাথে যে আজকে আপনি বার হয়ে আয়া পড়ছেন?
গতকালকেও সেম এরকমই হয়েছে। বাচ্চাটা খান্তাছে, আমি কইছি আমার কুলের থেকে নিও না, বাচ্চাটা যখন খান্তাছে আমি কুলের থেকে শান্ত করি তারপরে নিবা।
হুম। হুম।
কে লেগে খানছে বাচ্চাটা কইয়া সেটা মারছে। মারার পরে কয় যে বাচ্চাটারে মারতাছি তুই বুঝোস না কে লেগে, তুই বাচ্চাটারে বিক্রি করস না কে লেগে, এটা মাইয়া হয়েছে আমার কোনো পছন্দ না, তুই জানোস না বাচ্চাটা বিক্রি করার কোনো সময় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আমি সকালবেলা বাইরে আই করছি যে বাচ্চাটারে আমি নিজে মানে আমার নিজের হাতে আমি কোনতো করতাম না, তবে আমার নিজের চোখের সামনে একটা মানুষ মারি লিব, আমি বাচ্চাটা লই আমি কোনো জায়গাত গিয়ে আশ্রয় নিব, এর লিগে আমি বাইরে আই করছি।
আচ্ছা, তো এখন আপনি কি করবেন, কোনো কিছু ভাবছেন যে আপনি সকালে যে আজকে জিবি হসপিটাল আয়া পড়ছেন যে এখানে বাচ্চারা নিয়ে আসিরা?
ভাবছিলাম তো অনাথ আশ্রমে যাইমু, তো এরা কইছে যে অনাথ আশ্রমে যাইতে গেলে গার্জেন মানে ইয়ে লাগে, কাগজ টাগজ সব কিছু গার্জেন্টের পারমিশন টারমিশন লাগে।
হুম।
তো আমার হেরা কইছে থানাত যাওয়ার লাগে, তো আমি থানাত যাইতাছি না, থানাত গেলেই আমি জানি আবার তারা আমার বাড়িতে ফাটাইয়া দিলাইব। আমি বাড়িতে যাইতে চাই না বাচ্চাটা লইয়া, আমি শুধু বাচ্চাটার দিকেই চাই, সংসারটা সারতে চাই।
আচ্ছা।
আমার আর কোনো যে অন্য সমস্যা, যে অন্য কারোর লগে আমার কোনো খারাপ কিছু এই সেই আমার এইসব কিছু না, আমি শুধু আমার বাচ্চাটা লেগেই আমি সংসারটা থেকে বাইরে আইছি।
আচ্ছা, মানে মাত্র 3 বছর বয়স, সরি 3 মাস, 3 মাস বয়স এই বাচ্চাটা।
এর হ, 3 মাস। হ, 3 মাস এখনো পূর্ণই হইছে না কইতে গেলে।
মানে কন্টিনিউ ওর বাবাই ওর উপরে এইভাবে মারধর করতেছে, একমাত্র কারণ সে মেয়ে।
হ হ, মেয়ে দেখে।
বুঝতে পারছি। তো এখন আপনি কি করতে চাইতেছেন, আপনার ইচ্ছাটা কি?
আমার ইচ্ছেটা আমি কোনো
বা আপনি স্বামীর বিরুদ্ধে কোনো আইনিভাবে যেতে চাইতেছেন বা ওর সুরক্ষার লেগে আপনি কি করতে চাইতেছেন?
ওর সুরক্ষা লাগে আমি এটাই করতে চাই যে কোনোখানে একটা আশ্রয় পাইলে এটারে লইয়া থাকতে চাই। এটারে আমি একটু হালকা বড় করার পরে আমি অন্য কোনো জায়গা দিয়ে কাজ টাজ করে এটারে লইয়াই মাস করবো। হে তার থাকক, তার ভবিষ্যৎ হে করক, কারণ আমার লাগে যেহেতু তার ভবিষ্যৎ নষ্ট হয়েছে, হয়েছে নিজেই।
ঠিক আছে, আমরা দেখতেছি এখন কিভাবে কি করা যায়। আমরা থানায় বা বিভিন্ন জায়গাতে আমরা যোগাযোগ করে এসে দেখতেছি যে অতি সত্বর কিভাবে মানে ওর সেফটি করা যায় সবার আগে।
এমনকি কোনোদিন কিছু হয়েছে যে ধরুন বাচ্চাটারে বিক্রি নিগা কেউ নিয়ে আইছে, এমন হয়েছে?
না, এমন কেউ আইছে না, তবে একজন উদয়পুরের একজন মহিলার লগে যোগাযোগ করছে যে মহিলারা কইছে আপনি যদি নেন তাহলে 20,000 টাকা দিবেন। তাহলে মহিলা কইছে, প্রথমে কইছে 50,000 টাকা, তো মহিলা কইছে এত টাকা দিয়া নেওয়ার মতো সাধ্য আমার নাই, আমি 25,000 দিতে পারবো। তারপরে কইছে চৈত মাস দেখিয়া আমি 20,000 দিতেছি আর বৈশাখে 10,000 দিমু, বাচ্চা লইয়া জিবি বাজার আইও, রবিবার দিন আমরা বাচ্চা লইয়া জিবি বাজার আইমু কইছে।
মানে এই রবিবারে বিক্রি, আজকেও কি মানে আজকে বিক্রির কোনো কিছু আসছিল যে কারণে বাইরে
আজকে আসছিল না, যে মারছে যে এর লেগে আমি আইছি। তারপরে আবার একটা কথা কইছে, আজকে হ্যাঁ যদি উৎসবে মাংস টাংস না খাইতে পারে এই বাচ্চাটা খাইতে সেটা হ্যাঁ মাংস খাইবে।
ঠিক আছে।
Asian Times.